Hello friends, welcome to my channel Monidipa creation. আশা করি সবাই ভালোই আছেন। আজ বানিয়ে দেখাবো চিকেন মোমো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি এখানে একটা গাজর কুচি কুচি করে কেটে নিলাম, তারপর একটা বড় আলু কুচি কুচি করে কেটে নিলাম, আর এখানে নিলাম 100 গ্রাম চিকেন হাড় ছাড়া, একটু পিস পিস করে কেটে নিলাম। এখন সবগুলো উপকরণ একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। আর এদিকে নিলাম 250 গ্রাম ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল আর দিয়ে দিব নুন। দিয়ে একটু মিশিয়ে নেব ভালো করে। তারপর গরম জল দিয়ে ময়দাটা মেখে নেব। যারা আজ প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো করে রাখবেন এবং পাশে থাকবেন। ময়দাটা মাখা হয়ে গেছে, এবার ডেকে রেখে দেব 15 মিনিটের জন্য রেস্টে। আর এদিকে এগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপর এদিকে রেডি করে নিলাম পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তারপর বসিয়ে দিলাম কড়াই। কড়াইতে দিয়ে দিলাম অল্প তেল, দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলি। এবার পেঁয়াজগুলি অল্প ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা উপকরণগুলো। তারপর দিয়ে দিব পরিমাণ মতো নুন আর হলুদ। এখন দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। সব কিছু দিয়ে ভালো করে পুরটা তৈরি করে নেব। এই পর্যায়ে এসে যারা ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন এবং পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, আমার পুরটা তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে 15 মিনিট হয়ে গেছে। এখন ময়দার ডোটাকে আর একটু মেখে নিলাম, তারপর লিচি কেটে নিলাম। এখন লিচিগুলি বেলে নেব, তবে একটু পাতলা করে বেলবো যাতে মোমোগুলো বানাতে সুবিধে হয়। দেখুন বন্ধুরা, আমার সবগুলি লিচি বেলা হয়ে গেছে। এবার মোমোগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে মোমোগুলো তৈরি করি।
প্রথমে দিয়ে দিলাম লুচির উপরে পরিমাণ মতো পুর দিয়ে এবার হাত দিয়ে এভাবে করে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার একটা মোমো তৈরি করে নিলাম। এবার আরেকটা মোমো তৈরি করে আপনাদের দেখিয়ে দেব। আমার মোমোগুলি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে আমি অনেকটা উৎসাহ পাই। আপনাদের সহযোগিতা ছাড়া সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব নয়, তাই পাশে থাকবেন এবং পাশে রাখবেন। দেখুন বন্ধুরা, আমার আরেকটা মোমো রেডি হয়ে গেছে। এভাবে সবগুলো মোমো তৈরি করে নিলাম। এবার মোমোগুলো সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য একটা কড়াইতে জল দিয়ে বসিয়ে দিলাম, আর জল গরম হয়ে গেছে। আর উপরে দিয়ে দিলাম একটা ছিদ্রযুক্ত থালা। থালার উপরটা আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার দিয়ে দিলাম মোমোগুলো। এবার ঢেকে দেব প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। ফিরে এলাম 20 মিনিট পর। দেখুন বন্ধুরা, মোমোগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর দেখতেও অনেকটা লোভনীয় হয়েছে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চিকেন মোমো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।